ফাঁকি দিয়ে প্রাণের পাখি, ওই ফাঁকি দিয়ে প্রাণের পাখি, ফাঁকি দিয়ে প্রাণের পাখি উড়ে গেল।
সে এক বহু বর্ণময় ঐতিহ্যের রোশনাই, ইতিহাসের স্রোতে হারিয়ে যাওয়া গানের গল্প। কাদের কথা বলছি? তাঁদের আমরা বাঈজি বলে জানি। সম্মানের শীর্ষচূড়া থেকে একসময় যাঁদের ঠাঁই হয়েছিল নিষিদ্ধ পল্লীতে, কেমন ছিল সেই ইতিহাস? দেবজিৎ বন্দ্যোপাধ্যায় ও ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়ের সুদীর্ঘ গবেষণায় উঠে আসা সেই বাঈজি জীবনকে কেন্দ্র করে একটি ঐতিহাসিক উপস্থাপনা আমরা দেখলাম। বৃহস্পতিবার আঠাশে ডিসেম্বর জ্ঞানমঞ্চ সাক্ষী থাকল এই ছক ভাঙা উপস্থাপনার নাম বাঈজি সঙ্গীত। ভাষ্যে ছিলেন দেবদূত ঘোষ ও নৃত্যে দেবযানী চট্টোপাধ্যায়।
বাবুমহলের ছাদখিলানে ঝাড়বাতির রোশনাই আর মাঝ চাতালে নুপুর ছন্দি গানের মূর্ছনায় কালে কালে প্রেম প্রেরণা প্রাণ পাতে জনমনে আলোর রেখা ফুটিয়েছে কত শত নিশিকন্যার বাঈজি জীবন। সমাজের সেই অবতল সৃজন হারিয়ে গেছে অতীত অমানিসায়, উপেক্ষিত থেকেছে দেশ ইতিহাসের পাতায়। বহু বর্ণময় প্রত্যক্ষ পরোক্ষ সেই আধার জীবনের অন্তরাল গাথায় আজকের নিবেদন বাঈজি সঙ্গীত।
চলুন বাঈজি সঙ্গীতের ইতিহাস একটু শুনে নিই।
এই যে আমাদের ঐতিহ্যের যে নানান দিক আছে, সেই দিকগুলোর মধ্যে একটি হচ্ছে বাঈজি সঙ্গীত। সেই সঙ্গীতের উপরে আমরা একটা সার্চ লাইট ফেলেছি এবং সেখানে কি করে বাঈজি সঙ্গীত এলো, বাঈজি সঙ্গীত বাংলা নাট্যের মধ্যে কিভাবে ঢুকে পড়লো, গিরিশ ঘোষ, অর্ধেন্দু শেখর, শিশির কুমার, স্বয়ং রবীন্দ্রনাথ নিজে শুনেছেন এবং প্রশংসা করেছেন, এবং ঠাকুর বাড়িতে কিভাবে সেই গানের প্রবেশ ঘটেছিল, এই নানা দিক দেবজিৎ দা সুন্দরভাবে লিখেছেন। আমরা কেউ পড়ছি সেটা, কেউ অভিনয় করছি, কেউ না নেচে গিয়ে পরিবেশন করছি।
বাঈজি শব্দটা শুনলে এখনও ভদ্র সমাজের নাক কুঁচকায়। সেই পরিস্থিতিতে কেন বেছে নেওয়া হলো এমন একটি ছক ভাঙা বিষয়?
দু হাজার চব্বিশের দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা এই মানে কোট আনকোট তথাকথিত ভদ্র সমাজের স্টিগমাগুলোকে একটু ভেঙে দেওয়া দরকার, সেজন্যই বাঈজি সঙ্গীত ভাবনা। এবং এইসব মানুষরা আমাদের <clears throat> পূর্বতন পূর্বপুরুষ মাতা মানে তাদের পথ ধরে আমরা হেঁটেছি, এটা বলা যেতে পারে মাতৃতর্পণ।
হারিয়ে যাওয়া বাঈজি গানের কতখানি প্রভাব আছে সঙ্গীত জগতে?
এই ধরনের সঙ্গীত এখন প্রায় শোনাই যায় না, এটা বিলুপ্ত হয়ে যাওয়ারই জায়গা এসে পৌঁছেছে। কিন্তু এই সঙ্গীত থেকে ভেঙে অনেক কিছু তৈরি হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি ইন্ডিয়ান মিউজিকে এই এই বাঈজি সঙ্গীত, মানে এই ধরনের সঙ্গীতের একটা বিরাট বড় অবদান রয়েছে।
বাবু মহলের থেকে ভেসে আসে সুরের মূর্ছনা। সে সুরের কোনো জাত নেই, ধর্ম নেই, দেশ নেই, কাঁটাতার নেই, শুধুই আছে কোমল স্বরের বিরহ বেদনা, যা ভাসিয়ে নিয়ে যায় বিবেকানন্দ থেকে রবীন্দ্রনাথ সকলকেই। বেঁচে থাক এইসব গান্ধর্বীদের গান। শিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times business.